إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعز من تشاء وتذل من تشاء، تعز من تشاء وتذل من تشاء. الآية. وقال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال عليه الصلاة والسلام. तौहीद की अमानत सीनों में है हमारा, कुरान की अमानत सीनों में है हमारा। मुमकिन नहीं ऐ मुसलमानों मिटाना नामो निशान हमारा। उल्फत में बराबर है वफा हो के जफा, हर चीज में मजा है अगर दिल में हो मजा। দমের ঘড়ি বন্ধ হইলে আসবে না কাজে কিছুই, এই দমের ঘড়ি বন্ধ হইলে আসবে না কাজে কিছুই। 10,000 বিঘাও যদি সম্পত্তিও থাকে মোর, 3.5 হাতের বেশি খুঁড়বে না ভাই কেউ কবর। 3.5 হাতের বেশি দিবে না ভাই কেউ খবর। 3.5 হাত মাটির ঘর, কারো হইবে আপন, কারো হইবে পর। কেমন করি থাকিবি একলায় রে মন আমার, কেমন করি থাকবি একলা। পাগল মোহন মোহন রে, দম ফুরাইলে বুঝবি কাই আপন। পাগল মোহন মোহন রে, দম ফুরাইলে বুঝবি কাই আপন। যারে আমরা আপন ভাবি সে পরাইবে কাফন। চারিজনে ঘাড়ে লইয়া, চারিজনে ঘাড়ে লইয়া যাইবে গোরস্থান। পাগল মোহন রে, দম ফুরাইলে বুঝবি কাই আপন। মারিবি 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 খোদা মুখতে কলিমা দি, ও খোদা মুখতে কলিমা দি। কলিমা মরমর, কলিমা ধরমর, কলিমা ইসলামর খুঁটি। ও খোদা মুখতে কলিমা দি। মহামাননীয় সুনামধন্য আজকের এই পবিত্র মেহফিলের সভাপতি হযরত মুআজ্জাজ।
মুকাররম উলামায়ে দ্বীন, দিনদার ইমানদার জ্ঞানী গুণী বন্ধুগণ, পর্দার আড়ালে থাকা মা হোসেনের ছোট ছোট বোনগণ, আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া। আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত এইভাবে দিনের বাতি জ্বালাইতে থাকবেন, এইভাবে মাদ্রাসা মসজিদ ইজতেমা আল্লাহ চালাইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, প্রত্যেকটা মুমিন মুসলমানকে আল্লাহ তাবারক তাআলা বলেন, প্রত্যেকটা মানুষ কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম, হর বাচ্চা जन्म लेता है ইসলাম কি নিয়ম में। এই বাবু, আপনি ফোনটা বাইরে যা করেন। दोस्तों और बुजुर्गों और भाइयों, हमारा नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की हदीस मुबारक से मालूम होता है, প্রত্যেকটা মানুষ, চাই হিন্দু ভাই হোক চাই মুসলমান ভাই হোক, মুসলমানের নিয়ম নীতি ইমানের নিয়ম নীতিতে পয়দা গ্রহণ জন্মগ্রহণ করে। আবুহু ইউহাবিদানিহি আও ইউনাসরানিহি, उसका माँ बाप उसको कोई मुसलमान बनाता है, कोई और लोग बनाते हैं। ये नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की फरमान है। मेरे भाई और दोस्तों, लाख लाख शुक्रिया আল্লাহ তাবারক তাআলা, আল্লাহ যে আমার এই মুসলমানের নিয়ম তরিকের মধ্যে আমাদেরকে বানাইছে, আর ফির এই মুসলমানে রাখছে, এটা লাখ লাখ শুক্রিয়া। একবার জোরে কোন আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। ভাইরা, হুজুর বলছে চাবিটা পরে কোন ভাই। ভাই, এই গত 21, 22, 23 ইজতেমা গেছিলেন? গেছিলেন আপনারা ইজতেমা গেছিলেন? दोस्तों और बुजुर्ग और भाई, खुदा की दी हुई अमानत को खिलौना मत समझो। ये खुदा की दी हुई अमानत है। ये आत्मा जो है, ये रूह जो है, ये खुदा की दी हुई अमानत है। ये मास्टर को भी दे दिया, हाकिम को भी दे दिया, डॉक्टर को भी दे दिया, मौलाना साहब को भी दे दिया, हिंदू भाई को दे दिया, मुसलमान को दे दिया, औरत को दे दिया, मर्द को दे दिया, बीएसएफ को भी दे दिया, आर्मी को दे दिया, जो भी है सबको ये रूह अल्लाह ने दिया है।
মেরে ভাই আর দোস্ত বুজুর্গ, মুসলমানের মধ্যে পাওয়া যায়, বহুত মুসলমান আছে, মুসলমান হিসেবে আল্লাহ বানাইছে। এমরা ফির বলে শয়তানে কয় কি, এমরা ফর্ম ফিল আপ করিয়ে মুসলমান থেকে নাম কাটিয়ে অন্য জাতত যায়। আমি কথাটা বুঝি নাই। আমি আমার ওস্তাদকে, শিক্ষককে জিজ্ঞাসা করলাম, साहब ये तो बात ठीक नहीं है, ये कहाँ कौन रिसीव में किया फॉर्म करता है, फॉर्म फिलअप कहाँ कहाँ में करता है? देखो तुम्हारा गांव में जो सबसे बड़ा इज्जत वाला आदमी होगा ना, तुम्हारा गांव में जो सबसे बड़ा मालदार होगा ना, अगर उसकी माथा में टोपी और दाढ़ी नहीं है तो समझो ये फॉर्म फिलअप किया है उसमें। ভাই হাসির কথা না, এলাকার যাই লিডার হবে, দেওয়ানি হবে, तो उसी टाइम देखो उसकी माथा में टोपी है कि नहीं, सर में मुंह में दाढ़ी है कि नहीं, अगर नहीं है तो समझो वो फॉर्म फिलअप किया है। আমি কাঁপলাম, বাবারে কাম বাগাইছি রে, কোন কথা কুতি করি। তো ভাই দোস্তর বুজুর্গ, আমরা মুসলমান হওয়ার পরে আমরা ওই ফর্ম ফিল আপ করি, না টুপি আছে, না দাড়ি আছে, না পাঞ্জাবি আছে। আরে নিজের लाइफ बनाने के लिए कितना रुपया जमीन में हम भिगो देता है। নিজের পজিশন বাড়ার জন্য করোড়ো টাকা মাটির মধ্যে বিছি দিবে লাগছি নিজের জীবন বানাবার জন্য, লাইফ এই দুনিয়ার বানানোর জন্য, আল্লাহর লাইনে। ভাই এই কথাটাই আমার দিমাগ ঘুরিয়ে ফেলাইছে। सबसे बड़ा आला दर्जा का इसीम वो है, तुम्हारा गांव में जो मालदार होगा, जो सबसे ज्यादा इज्जत वाला और लिखे पढ़े हुए आदमी होगा, उसकी सर में टोपी नहीं रहेगा। तब समझो फॉर्म फिलअप उधर का हुआ है, हज का नहीं, हज का नहीं, उधर का हो गया। <laughs> ভাই আর দোস্ত বুজুর্গ, হদিস কোরআন আমার হুজুর সাহেব এত সুন্দর করে পড়লেন, আমিও ওনার এলাকায় মাদ্রাসা পড়ছি, ওনার ডিস্ট্রিক্টে মাদ্রাসা পড়ছি, আমি বাঁশকান্দি মাদ্রাসা আমি পড়ছি। আল্লাহ লাখ লাখ শুকরিয়া ভাই। হ্যাঁ, আল্লাহ যদি একটা করে খানদানের মধ্যে একটা করে হাফিজ বানায়, মনে রাখবেন, মনে রাখবেন ভাই, মনে রাখবেন। আমি তো বহুত লম্বা কথা কবার আশা আছে, কিন্তু আমাকে দিতে দিতে 12টা দিলেন। আমি এবার তোমাকে ঠিক করি না, আমি ঠিক হই। এটা চিন্তা করেন, 12টার পরে আমি আরো একটা সবাদ করছি, 12টার সময় ঘড়ির তিনও তিনটে কাঁটা একটাই যায়। 12টা বাজলে ঘড়ির তিনও তিনটে, সেকেন্ডের কাঁটা, মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা, তিনও তিনটে একটা।
ও, এরকম হয় না? ঘড়ির খালপা গুলে কয়, তুই আড়খানি ঘড়ি থাক, মরি যাই মুই, তাড়াতাড়ি সর। একটাই হোস কে, তিন কাটা একটাই করছিস কে? তো ভাই দোস্তর বুজুর্গ, আমারও 12টার পরে আমার হোশ বুঝবে না, থাকে না। আল্লাহ ভরসা, আমি দুই চারটে কথা আপনাকে যা শুনবার পাই শোনাবো। লাখ লাখ শুকরিয়া। ভাই, ইজতেমাত কাই কাই গেছেন কন তো? ইজতেমাত গেছিলেন? বিশ্বাস না করবেন, গত দোয়ার আগের রাইতত আমি 12টার সময় ইজতেমার গোটাখান ঘুরছি, আর চ্যাংড়া ব্যাংড়া যে ঘুমেইছে না, একটা পলিথিন বিছিয়ে একটা কম্বল গাত দিয়ে ঘুমাইছে, ঠ্যাং বের করিয়েছে গোটা শীত, কিন্তু ঘুম হচ্ছে, ওই জন্য টের না পায়। আমি ওটি খাড়া হয়ে দোয়া করছি, আল্লাহ এই চ্যাংড়া বেড়া তুই যদি জান্নাত না দিস, যদি জাহান্নামের কথা এমাক কোষ, মুই হাই বাজাই, মুই হাই বাজাই। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। মুই ওটি কোসং, একটা মানুষ যারা যারা ইজতেমায় গেছে, একটা মানুষকে জাহান্নামে নিবে না। তো টিকিট টিকিট জাহান্নামে একটাও নিবেন নয়। আপনারা যাই দেখছেন, চোখের পানি বেরিয়ে গেছে মোর। আল্লাহ, এগলে চেংড়া বেড়া কি ভুন্টু কয়টা পাপ করছেন না? হাদিস কোরআন জানা আছে তো মোর, জানা আছে মোর ইনশাআল্লাহ। কি ভুন্টু কয়টা পাপ করছিস তুই? যে কাটিংয়ে শুতি আছিস, মাথা টাথা বেরিয়ে গেছি, ঠ্যাং বেরিয়ে গেছি, কম্বল উপায় গেছি, এই বিছেনি একটা পেপারের একটা বিছেনি বিছেইছে, ঠ্যাং নাই আর এক পাহে আর এক পাহে গেছে। ওই আল্লাহ কোসং, আল্লাহ তুই লজ্জা পাবো এবং জাহান্নামত দিবেন। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এগুলোই তো গুনাহ মাফের জায়গা, কোথায় পাবেন? ফাঁকটা পূরণ করবে কম, তোমার কি কম বলি? হ্যাঁ, ফাঁক তো পূরণ করবে। এ বাবা, একটা আগে এসে হুজুর, আপনি আগে প্রথমে আপনি ব্যবহার, আপনি জোড়া দেন, আপনি বোতল ভাঙেন, তাহলে আর সব ঠিক হবে। আসেন, আগে এসেন। হ্যাঁ বাবা, এটি এসো। তাহলে কমিটির মানুষ একটা আছে নাকি দেখেন নাকি? আমি যে কমু মানুষগুলোকে তুলি একটু আগিয়ে নেবেন। হ্যাঁ, এমনি দিলেন 12টার সময়, কোন পায়ে কি করি আমি? এই মানে ঠান্ডার সময় ফ্যান দিয়ে গাও হাতা বাতাস দেওয়া লাগবে। এই মেয়েগুলি কন্ট্রোল করা কি ধেমালি কথা ভাবছেন নাকি আপনারা? এটা জলসা করা ডেইলি, আমি ডেইলি বেড়াইতে আমার জলসা থাকে, কিন্তু একটা কন্ট্রোল করে নিয়ে জলসা করা লাগবে তো। ভাই, ওই পাশের মানুষগুলো একটু একটু আগে আসেন ভাই, একটু আগে আসেন। আমি দুই চারটে কথা কই, আপনাদের দোয়া নিয়ে আমি চলে যাবো। হ্যাঁ ভাই, আপনার আগে যাওয়া নাই, মানুষগুলো আগে যাওয়া নাই ভাই, ওইগুলো দেখেন, এক এক ভলান্টিয়ার যদি থাকলে ফটাফট মানুষগুলো আগে এটা মজমা এটা। হ্যাঁ? তাহলে ভলান্টিয়ার এতগুলো বানবার দরকার কি আমার? अगर कानून मालूम नहीं है तो पुलिस क्यों है तू? গাড়ি আটকা ছাড়ি মুই অতি বসে থাকে, কয় भाई चलो भाई, हमको कानून पता नहीं, ऐसे ही हमने पुलिस बन गया। তো ওই পুলিশ দিয়ে কোনো আসামি ধরা সম্ভব নেই, উইয়েকে ধরি আটকা দাও না। তো ভলান্টিয়ার আজকে আমার দিকে বানাইছে না, এই ভলান্টিয়ার দিয়ে সভা ঠিক করা, ওমাকে তো দিয়ে বসে দেওয়া লাগবে যে সাইসে তোমরা বসি আছে দোকানত। মুই দিয়ে ভাই ব্যাস দেওয়া ভলান্টিয়ার দোকানত বসি, মুই ভালো কাম করছিস তুই। ভলান্টিয়ারের চা বেচা, তো চা বেশি বিক্রি হবি। যাই যে জিনিসের দায়িত্ব না বোঝে সেই জিনিস উইয়েক দেওয়া, এটা কেয়ামতের আলামত। কি কন ভাই? যাই যে জিনিসের দায়িত্ব না বোঝে ওই জিনিস উইয়েক দেওয়াটাই কেয়ামতের আলামত। নির্ভরশীলে দুই একটা কথা বলবো, যে কয়টা মানুষ শুনবেন, আল্লাহ হেদায়ত করিম ভাই, কোনো ঠিক নাই, কোনো ঠিক নাই। ইনশাআল্লাহ কন, কন ইনশাআল্লাহ, জোরে কন ইনশাআল্লাহ। ভাই, আমার ধুবড়ি আদাবাড়ি ওই সাইডে আমার জলসা হয় খুব। আমি কয়েকজন মানুষ পাচ্ছি না, এত বড় বড় দাড়ি, এত বড় বড় দাড়ি, বুঝছেন? কিছুদিন আগে দাড়ি টাড়ি না আছে, ওটাই বলে আমার একটা সভা শুনছে, শুনিয়ে যায় ওই এক মাস্টার, বিএসসি মাস্টার, এত বড় দাড়ি রাখছে। ওনার বউ বলে কয়, তোমরা যার কথাতে দাড়ি রাখলেন ওই মানুষের তো কোনোদিন মুখ দেখান না। বউ ফির মনে মনে যেটা ভাল পাইছে, একটা বিএসসি মানুষ যদি, মাস্টার যদি এত বড় দাড়ি রাখে, পাঞ্জাবি গাত দিয়ে বেড়ায় সব সময়, ওই বউটা কত দিক দাঁড়িয়ে বেশি চিন্তা করে, কোন নেতারা আই যায় এমনি মাস্টার মানুষ দাড়ি রেখেছে। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ, তসবি কি মারে, মুই আনোয়ার মাওলানা একসাথে গেলে ওমাকে হুজুর কয়, বারে বারে ইয়েকে ওই মাস্টার ওকে হুজুর কয়, হুজুর মাস্টার কয়, মাওলানা সাহেব, আপনি একটু উঁচে হন, মুই একটু সেও হন। তুমি কে কয় দেন না, মুখে হুজুর কয়, চলু মুই আসুন তো, কোনো মশলা ভুল না হয়, মুই আসুন না। ভাই, যদি বিশ্বাস হয়, ইমান যদি আইসে, খালি মৌলানায় কাম করবে না পায়, মাস্টারও কাম করে পাবে, ডাক্তারও কাম করে পাবে, ওই পুলিশও কাম করে পাবে। না পাইবে? পাবেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। নারায়ে তাকবীর। এটা খালি মৌলানা কোয়া হয় নাই, খালি মাস্টারও কোয়া হয় নাই, খালি ডাক্তারও কোয়া হয় নাই, খালি পুলিশও কোয়া হয় নাই, দুনিয়ার সমস্ত মানুষকে বলা হয়েছে, যারা আল্লাহ মানো রে, কোনোদিন অন্যায় কাজে কাউকে আদেশ দিবা না। আল্লাহকে ভয় করো, আল্লাহর নিয়ম নীতি মানো, আল্লাহর অজুহাত কবুল।